শ্যামনগর আতরজান মহিলা মহাবিদ্যালয়ের নবনির্বাচিত সভাপতির সাথে কলেজ কর্তৃপক্ষ ও শিক্ষক মণ্ডলীর পরিচিতি সভা অনুষ্ঠিত। মোহাম্মদ আরিফুজ্জামান আরিফের প্রতিবেদনের সাথে থাকছি আমি তাবাসসুম তনয়া। বুধবার বেলা 11টায় শ্যামনগর আতরজান মহাবিদ্যালয়ের মিলনায়তনে আতরজান মহাবিদ্যালয়ের নবনির্বাচিত সভাপতি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন উপদেষ্টা, বাংলাদেশ সুপ্রিম কোর্ট জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের অন্যতম সদস্য অ্যাডভোকেট মাসুদুল আলমের সাথে কলেজ কর্তৃপক্ষ ও শিক্ষক মণ্ডলীর সাথে পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন নবনির্বাচিত সভাপতি অ্যাডভোকেট মাসুদুল আলম দোহা, কলেজ প্রতিষ্ঠাতা আফজালুল হক সর্দার, দাতা সদস্য সাবেক সংসদ সদস্য এ কে ফজলুল হক, শ্যামনগর উপজেলা বিএনপির সাবেক সভাপতি, নগীপুর হরিচরণ সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মাস্টার আব্দুল ওয়াহেদ, সাতক্ষীরা জেলা বিএনপির অন্যতম সদস্য শ্রীফলকাঠি মাধ্যমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা অ্যাডভোকেট আশেক এলাহি মুন্না, কলেজের অধ্যক্ষ আমির হোসেন, জোবেদা সোরাব মডেল মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুস সত্তার, পরাণপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবব্রত মণ্ডল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক শরীফুল ইসলাম সহ শিক্ষক, ছাত্র ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। এ সময় নবনির্বাচিত সভাপতি বলেন, সকলের সহযোগিতা পেলে অত্র কলেজটিকে একটি মডেল কলেজে পরিণত করব এবং বিএনপি নির্বাচিত হলে কলেজটিকে জাতীয়করণের চেষ্টা করব।
আমি কিন্তু একেবারে নতুন। কাজেই একটা শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য যে অভিজ্ঞতা প্রয়োজন, যে সমস্ত কার্যক্রম পরিচালনা করলে একটা শিক্ষা প্রতিষ্ঠান উত্তরোত্তর উন্নতি লাভ করতে পারে, সেজন্যে আমি সভাপতি হিসাবে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃক যখন আমি মনোনীত হয়েছি, আমি সাথে সাথে আমি আমার ডান পাশে বসা তিনজন মুরব্বী এবং আমাদের মাননীয় অধ্যক্ষ মহোদয়, ওনার চারজনের সাথে কথা বলেই কিন্তু আমি কথা বলেছি মুন্না কাকুর সাথে। আমি জানি যে উনি দুইটা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা এবং আমার প্রথম কথা ছিল যে কাকু, আপনি যেহেতু দুইটা কলেজের প্রতিষ্ঠাতা, এই কলেজের নতুন দায়িত্ব যেহেতু আমি পেয়েছি, এই কলেজের অবকাঠামোগত উন্নয়নের জন্য বা কলেজের উন্নয়নের জন্য যত কিছু করা যায়, আমার সামর্থ্যের মধ্যে কি কি আমরা করতে পারি, আপনি আমাকে সার্বিকভাবে সহযোগিতা করবেন। তারপরে আমার বিদ্যুৎ সদস্য রেজাউল ভাইয়ের সাথে কথা বলেছি, অনেকের সাথে, কিছু শিক্ষকদের সাথে কথা হয়েছে। তো আমি আপনাদের কাছে আমার একটাই অনুরোধ যে আমি সভাপতি হিসাবে এখানে দায়িত্ব পালনকালে যদি আমার কোনো ভুল ত্রুটি আপনাদের নজরে আসে, যারা শিক্ষক প্রতিনিধি, অভিভাবক প্রতিনিধি, প্রতিষ্ঠাতা, দাতা সদস্য যারা আছেন, যদি কোনো প্রকার ভুল ত্রুটি আপনাদের নজরে আসে, সাথে সাথে আমাকে বলবেন, আমি সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। আর আমি মিটিং শুরুর আগে আমি আমাদের প্রিন্সিপাল মহোদয়ের সাথে কথা বলছিলাম। আমাদের এই কলেজে সম্ভবত দুইটা ভবন খুবই জরুরি, অবকাঠামোগত উন্নয়ন দুইটা ভবন জরুরি। তো আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি আজকে আমি আমাদের অধ্যক্ষ মহোদয়কে বলছি, আপনি একজন ইঞ্জিনিয়ার নিয়ে সেই ভবন কোথায় করবেন, কত কীরকম করতে চান, সেরকম একটা এস্টিমেট তৈরি করে আপনারা আবেদন করলে ইনশাল্লাহ আশা করি আমি এখানে আমাদের আশিক এলাহি মুন্না কাকু, উনি আমাকে সার্বিকভাবে সহযোগিতা করবেন এবং ঢাকাতে আমার আজকের এই সভাপতি হওয়ার পিছনে আমি যাদের সহযোগিতা পেয়েছি, আমাদের মাননীয় অ্যাটর্নি জেনারেল মহোদয়, অ্যাটর্নি জেনারেল স্যার জনাব অ্যাডভোকেট আসাদুজ্জামান, আমি সহযোগিতা পেয়েছি ব্যারিস্টার নাসির উদ্দিন অসীম, এরকম বিএনপির অনেক বড় বড় লিডার যাদের সহযোগিতা আমি পেয়েছি। আমার বিশ্বাস, যদি আমি যেহেতু কলেজের সভাপতি, ওনারা আমাকে সহযোগিতা করে বানিয়েছেন, আমি বিশ্বাস করি যদি কলেজের কোনো দাবি নিয়ে তাদের কাছে গেলে তাদের সহযোগিতা নিয়ে অবকাঠামোগত উন্নয়ন ইনশাল্লাহ আমরা করতে পারব। সে কারণে।